অসুস্থ ব্যক্তির উপরে পড়ে যদি ফুঁক দেয় তাহলে আল্লাহ তাআলা শেফা দিবেন। কি দিবেন? শেফা দিবেন। আয়াতুল কুরসি পড়ে অসুস্থ ব্যক্তির উপরে ফুঁক দিবেন। এরপরে আরেকটি বিষয় হচ্ছে, এই যদি কাহারও ঘরে চুরি হয়, ডাকাতি হয়, আছে না চুরি, চুরি হয়, অন্যতম একটি ফজিলাত হলো এই চুরি কিন্তু জিন শয়তানেও করে, মানুষ শয়তানেও করে। শুনলে অবাক হবেন, বলে জিনেরাও চুরি করে। হ্যাঁ, জিনেরাও কিন্তু আপনার ঘরে প্রবেশ করে এবং ঘর থেকে চুরি করে। সহিহ বুখারীর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস কেনা বর্ণনা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসের যাকাত এবং ফিতরার যেই খেজুর, এই খেজুরগুলো মসজিদে নববীতে রাখলেন। আল্লাহ রাসূল আবু হুরায়রাকে দায়িত্ব দিলেন, ওগো আবু হুরায়রা, তুমি এই খেজুরগুলো পাহারা দাও, রাতে মসজিদে থাকো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে থাকেন, খেজুরগুলো পাহারা দেয়। রাতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করলেন যে রাতের বেলা একজন যুবক আসছে, চোর আসছে, চোর আইসা ওই যে খেজুরের পাত্র থেকে খেজুর নিয়ে নিয়ে তার জামার ভিতরে নিতেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চোরকে হাতে নাতে ধরে ফেললেন। চোরকে বললেন, তোমাকে আর ছাড়াছাড়ি নাই, আল্লাহর রাসূলের কাছে নিয়ে যাব। বলে, না ভাই, আমাকে আল্লাহর রাসূলের কাছে নিয়েন না, আমি খুব গরিব মানুষ, আমার ছেলে মেয়েগুলো না খেয়ে আছে, আমাকে ছেড়ে দেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত দয়ালু মানুষ, চোরের এই কথায় মায়া লাগলো, চোরকে ছেড়ে দিছে। চোরকে কি করছে? ছেড়ে দিছে। পরের দিন যখন আল্লাহর রাসূলের কাছে হাজির হলেন, ডাক দিয়ে বলেন, ওগো আবু হুরায়রা, তোমার চোরের অবস্থা কি? রাতের যে বন্দি, এই বন্দির অবস্থা কি? আল্লাহ রাসূল দেখেন নাই, কিন্তু জানলেন কিভাবে? জানলেন কিভাবে? প্রশ্ন আসতে পারে, তাহলে আল্লাহ রাসূল দেখছে কিনা? না, আল্লাহ রাসূল দেখেন নাই। তাহলে কি আল্লাহ রাসূল গায়েবের খবর রাখেন না? আল্লাহ রাসূল গায়েবের খবরও রাখেন না। একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ গায়েব জানে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা যদি কখনো কোনো রাসূলকে, কোনো নবীকে আল্লাহ তাআলা গায়েব থেকে কোনো সংবাদ দিয়ে দেন, তখন আল্লাহর কোনো রাসূলরা, কোনো নবীরা আল্লাহ থেকে প্রাপ্ত সংবাদের ভিত্তিতে গায়েব জেনে থাকেন। কথা বলেন ঠিক কিনা? তা আল্লাহ রাসূল আবু হুরায়রাকে জিজ্ঞেস করলেন, আবু হুরায়রা, তোমার রাতের বন্দির খবর কি? এখন এই কথা যখন জিজ্ঞেস করলে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু লজ্জা পেয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তি বলেছে সে দারিদ্র, তার ছেলেমেয়েরা না খেয়ে আছে, এই জন্য আমি তাকে ছেড়ে দিয়েছি। আল্লাহ রাসূল বলেন, তোমার এই বন্দি, এই চোর মিথ্যা বলেছে, আগামী রাতে আবার আসবে, আগামী রাতে আবার আসবে। ঠিকই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূল বলছেন আবার আসবে। সতর্ক হয়ে গেলেন। ঠিক পরের রাতে আবার ওই একই টাইমে আবার আসছে। চোরকে ধরলেন, বলে গেল রাত্রে তোমারে আমি ছেড়ে দিয়েছি, কিন্তু আজকে আর তোমার জন্য ছাড়ন নাই, তোমাকে অবশ্যই অবশ্যই আমি আল্লাহর রাসূলের কাছে নিয়ে যাব। বলে ভাই না, আমাকে আল্লাহর রাসূলের কাছে নিয়েন না, আপনার পায়ে ধরি হাতে ধরি আমারে ছেড়ে দেন, আমি অত্যন্ত গরিব মানুষ, বাসায় আমার ছেলে মেয়ে না খায় আছে। এখন আবু হুরায়রা দয়ালু মানুষ, মায়া লাগছে, আবার ছেড়ে দিছে। কি করছে? আবার ছেড়ে দিছে। পরের দিন আল্লাহর রাসূলের দরবারে হাজির হইলেন। ডাক দিয়ে বলে, আবু হুরায়রা, রাতের তোমার বন্দির অবস্থা কি? ইয়া রাসূলুল্লাহ, সে তো বলছে দারিদ্র মানুষ, গরিব মানুষ, তার ছেলে মেয়ে না খেয়ে আছে, আমি তাকে ছেড়ে দিয়েছি। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলে, আবু হুরায়রা, সে মিথ্যা বলেছে, সে আবার আসবে। কি আসবে? আবার আসবে। পরের রাত্রে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার সতর্ক হইলেন, সাবধান হয়ে রইলেন। চোর ঠিকই একই টাইমে আবার আসছে। আবার আসার পরে এইবার চোরকে শক্ত করে ধরছেন, শক্ত করে ধরে বলছে, চোর এইবার তোমার আর ছাড়ন নাই, তোমাকে অবশ্যই অবশ্যই আমি আল্লাহর রাসূলের কাছে নিয়ে যাব, আল্লাহর রাসূলের হাতে তোমাকে আমি সোপর্দ করে দেব। দুইবার তোমাকে ছেড়ে দিয়েছি, তৃতীয়বার তোমাকে আর আমি ছাড়তে পারবো না। চোর বলে, ভাই আমাকে ছেড়ে দেন। কয় না, তোমাকে ছাড়বো না। ওগো আবু হুরায়রা, আমি তোমাকে এমন কিছু দামি কথা আমি শিখায় দেব, এমন কিছু দামি কথা আমি শিখায় দেব, যেই কথাগুলো দুনিয়া এবং আখেরাতে তোমার জন্য কল্যাণকর হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। আবু হুরায়রা কয়, তাহলে দুনিয়া আখেরাতে যদি কল্যাণকর হয়, এই কথাগুলো তুমি আমাকে শিখায় দাও। এইবার চোর ডাক দিয়ে বলতেছে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। চোর আয়াতুল কুরসি শিখায় দিল। সুবহানাল্লাহ বলেন। কি শিখায় দিল? আয়াতুল কুরসি শিখায় দিল। এই যে দামি কথাগুলো, এই যে আয়াতগুলো, এটা দুনিয়া এবং আখেরাতে তোমার জন্য কল্যাণ বয়ে আনবে, এর সে দামি আর কোনো কথা নাই। এই আয়াতগুলো যদি কোনো ব্যক্তি রাতের বেলায় তেলাওয়াত করে, ওই ঘরের মধ্যে কোনো প্রকার জিন শয়তান, মানুষ শয়তান কখনোই প্রবেশ করতে পারবে না।
চোর শিখাই দিয়েছে। কে শিখাই দিয়েছে? চোর বলতেছে, আমি এমন কিছু দামি কথা তোমারে শিখাই দিলাম, যেই কথাগুলো যদি তুমি রাতে পড়ো তাহলে কোনো ঘরের মধ্যে জিন শয়তান মানুষ শয়তান কেউ প্রবেশ করতে পারবে না। আবু হুরায়রা মায়া লাগছে, দামি কথা শিখাই দিছে, আবার চোরের সাইরে দিছে। এবার সাইরে দিছে। পরের দিন আল্লাহর রাসূলের দরবারে হাজির হওয়ার পরে আবু হুরায়রাকে ডাক দিয়ে বলে, ওগো আবু হুরায়রা, তোমার বন্দির অবস্থা কি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সে আমাকে এত সুন্দর দামি দামি কিছু কথা আমাকে শিখাই দিয়েছেন, যার কারণে মায়া লাগছে, আমি তাকে ছেড়ে দিয়েছি। আবু হুরায়রাকে আল্লাহ রাসূল ডাক দিয়ে বললেন, ওগো আবু হুরায়রা, এই ব্যক্তি যদিও মিথ্যাবাদী, প্রথম দুই দিন সে মিথ্যা বলেছে, কিন্তু আজকে যে কথাগুলো বলেছে অবশ্যই সে সত্য কথা বলেছে। সুবহানাল্লাহ। যদিও সে মিথ্যাবাদী, কিন্তু আজকে যে কথা বলেছে সে কি করছে? সত্য কথা বলেছে। আবু হুরায়রাকে ডাক দিয়ে বললেন, ওগো আবু হুরায়রা, তোমার কাছে পর পর তিন দিন যেই ব্যক্তি এসেছে, এই ব্যক্তিকে তুমি কি চেনো? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে ডাক দিয়ে বলেন, না, আমি তো তাকে চিনি না। এই ব্যক্তি হলো ওই ব্যক্তি, এই ব্যক্তির নাম হচ্ছে শয়তান। এই ব্যক্তির নাম কি? এই ব্যক্তির নাম হচ্ছে শয়তান। পর পর তিন দিন তোমার কাছে এসেছে, তুমি তিন দিনই তাকে ছেড়ে দিয়েছো। প্রথম দুই দিন সে মিথ্যা বলেছে, কারণ সে মিথ্যাবাদী। তৃতীয় দিন তোমাকে কোরআন থেকে যেই কথাগুলো শিখায় দিয়েছেন, আয়াতাল কুরসি তোমাকে শিখায় দিয়েছেন, এই কথা তোমাকে বলে দিয়েছেন, এই আয়াতগুলো যে ব্যক্তি রাতের বেলায় পড়বে সেই ব্যক্তির ঘরে কখনো চুরি হবে না, জিন শয়তান মানুষ শয়তান কখনো ঢুকতে পারবে না। এই কথাগুলো সে তোমাকে সত্য বলেছে। সুবহানাল্লাহ বলে। এই কথাগুলো কি সত্য বলেছে? যদিও সে প্রথম দুই দিন কি বলছিল? মিথ্যা বলছিল। তাহলে বুঝে আসছে যে এই আয়াত এত দামি, এত সম্মানী, যে এই আয়াতগুলো যদি আপনি পড়েন, এই আয়াত আল কুরসিটা যদি কোনো ব্যক্তি রাতের বেলায় ঘুমানোর সময় পড়তে পারে, তেলাওয়াত করতে পারে, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই এই আয়াত তেলাওয়াত করার কারণে দুইজন ফেরেশতাকে আল্লাহ তাআলা তার ঘরের মধ্যে দারোয়ান হিসাবে, সারা রাতের সিকিউরিটি হিসাবে দুইজন ফেরেশতা দাঁড় করায় দেয়। সুবহানাল্লাহ। কয়জন ফেরেশতা? দুইজন ফেরেশতা দাঁড় করায় দেয়। এখন ফেরেশতা যদি কোনো ঘরের দরজায় দাঁড়ায় থাকে, আপনি একজন দারোয়ান দাঁড় করায় রাখছেন, কি দাঁড় করাইছেন? 20,000 টাকা বেতন দারোয়ান দাঁড় করায় রাখছেন। এখন দারোয়ান দাঁড় করায় রাখছেন, রাতের বেলায় ডাকাইতেছে, ডাকাইতে চিন্তা করে দারোয়ান তো দাঁড়ায় আছে, ঘরের ভিতরে প্রবেশ করতে হইলে আগে দারোয়ান রে মারতে হবে। কথা বলেন ঠিক কিনা? অনেক সময় আমরা খবরে দেখি যে দারোয়ান রে মাইরা এরপরে ডাকাতি করছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আপনি যদি আয়াতাল কুরসি পড়েন, আয়াতাল কুরসির মাধ্যমে যদি ফেরেশতা দাঁড় করায় দেন দরজার মধ্যে সারা রাত, আয়াতুল কুরসি পড়ার কারণে আপনি ফেরেশতা সারা রাত আল্লাহ তাআলা আপনার দারোয়ান বানায় দিল। এখন বলেন, জিন শয়তান আসুক আর মানুষ শয়তান আসুক, কোন শয়তানের বাবার ক্ষমতা আছে ফেরেশতার চক্ষুকে ফাঁকি দিয়া ঘরের মধ্যে প্রবেশ করতে পারবে? কথা বলেন ঠিক কিনা? পারবে? পারবে না। ফেরেশতা যদি ঘরের দরজায় থাকে, কোনো চোর ডাকাত কাহারও পক্ষে সম্ভব নয় ওই ঘরের ভিতরে প্রবেশ করা। কথা বলেন ঠিক কিনা? পারবে? পারবে না। প্রিয় ভাইয়ারা, এজন্য আয়াতুল কুরসি এমন এক আয়াত যেটা পড়লে আল্লাহ তাআলা কি করবেন? চোর ডাকাত থেকেও আমাদেরকে হেফাজত করবেন, জিন শয়তান মানুষ শয়তানের সকল প্রকার ক্ষয়ক্ষতি থেকে আমাদেরকে হেফাজত করবেন। আর প্রত্যেক ফরজ নামাজের পরে পড়লে আল্লাহর জান্নাত, আল্লাহর জান্নাতে যেতে একটাই বাধা, সেটা হলো মৃত্যু। কথা বলেন ঠিক কিনা? আমরা এই জন্য এই আয়াতুল কুরসিটা সব সময় আমল করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে উক্ত আয়াতটাকে আমল করার তৌফিক দান করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেই কথাগুলো শুরু থেকে এ পর্যন্ত বললাম, উক্ত কথাগুলোর উপরে আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া আখিরিদ দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রিয় ভাইরা, কোনো ভাইরা আছেন মসজিদে প্রতি শুক্রবারে আপনারা দান করে থাকেন, আজকেও আল্লাহ পাকের ঘরে দান করবেন, কম বেশি কম বেশি দান করবেন, কেউ আছেন? প্রিয় ভাইরা, মসজিদ।